আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা জানেন আমরা বিভিন্ন NGO র সাথে কাজ করে থাকি, যেমন ইউরোপীয় ইউনিয়ন, ওয়ার্ল্ড ভিশন, এর পাশাপাশি সানক্রেস্টেও কাজ করেছি, এএসকেএসেও কাজ করেছি, এর পাশাপাশি বিজিএস এবং রিকে কাজ করেছি। তো বেশ কিছুদিন আগে দুইটি NGO তে ওনারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে বেশ কিছু ইনকিউবেটর ক্রয় করেন। এগুলো চাইনিজ কন্ট্রোলার হওয়াতে ওনারা বেশ কিছুদিন চালাতে পারেননি। এজন্য ওনারা আমাদের কাছ থেকে বেশ কিছু ইনকিউবেটর নেওয়ার পর ওনারা ওনাদের পূর্বের ইনকিউবেটরগুলো মেরামতের মেরামত করার জন্য চেষ্টা করে থাকেন। দেখতে পাচ্ছেন দর্শক, প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল টেকনাফ কক্সবাজারের বাংলাদেশের যে পরিচিত বেশ কয়েকজন ডিভিএম ভেটেরিনারি ডক্টর রয়েছেন সেই শাখার ওনাদের সামনে এই ট্রেনিংগুলো করানো হচ্ছে প্রায় শখানিক খামারি মালিকদের। আসলে ওনারা এই ট্রেনিংগুলো নিয়ে থাকেন এজন্য কারণ ওনারা পূর্বে বিভিন্ন জায়গা থেকে ইনকিউবেটর ক্রয় করেছিলেন। এর পাশাপাশি আমাদের ইনকিউবেটরগুলো কেমন চলে বা কী রকম রেজাল্ট, এগুলো ওনারা বেশ কয়েক বছর দেখেন এবং ওনারা একটি কথা বলেন যে আপনাদের মেশিন বা ইনকিউবেটর মেরামত করা খুবই সহজ, এজন্য আমরা ধন্য। পূর্বে যে ইনকিউবেটরগুলো ক্রয় করেছিলাম এগুলো বিক্রেতা নিজেও মেরামত করতে পারে না, বছরে বেশ কয়েকবার কন্ট্রোলার ক্রয় করে এগুলো নিজেদেরই লাগিয়ে নিতে হয়। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রয়েছে অনেক অনেক খামারিগণ, যাদেরকে আমাদের সাডেন লিঙ্কের পক্ষ থেকে আমাদের একজন সুদক্ষ কর্মী মিস্টার রাজু রাজু এদেরকে ট্রেনিং করাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক, এভাবে বেশ কয়েকটি কেন্দ্রে আমাদের কর্মীগণ one after another by the grace of almighty Allah training করাবেন। আজকে দেখাতে যাচ্ছি ভিন্ন কোম্পানির ইনকিউবেটর। এই জাতীয় বেশ কয়েকটি, প্রায় ষোলোটি ইনকিউবেটর, এরকম কয়েকটি কেন্দ্র, আরও কয়েকটি কেন্দ্রে আমাদের অন্য কর্মীরা গিয়েছে, এগুলো একে একে করবে, আপনাদের ইনশাল্লাহ ভিডিও দেব।
তো এই ইনকিউবেটরটিতে চাইনিজ কন্ট্রোলার ছিল। আমাদের পূর্বে বিগত দুই বছর তিন বছর বা গত বছর পর্যন্ত আমাদের ইনকিউবেটরগুলো ওনারা ব্যবহার করার আদলে এই ইনকিউবেটরগুলো আমাদের কন্ট্রোলারগুলো পরিবর্তন করিয়ে নেন। অনেক খামারি ভাই আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, আমাদের কাছে চাইনিজ কন্ট্রোলার লাগানো বেশ কিছু ইনকিউবেটর রয়েছে, আমরা ভালো বাচ্চা পাচ্ছি না বা পরিত্যক্ত অবস্থা পড়ে রয়েছে। দেখতে পাচ্ছেন এটি আরেকটি ইনকিউবেটর। তো আপনারা চাইলেই আমাদের সাথে কথা বলে আপনাদের কন্ট্রোল প্যানেলগুলো পরিবর্তন করে আপনারা ভালো রেজাল্ট পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে টার্নিং প্রক্রিয়াগুলো যিনি বানিয়েছেন, এখানে হিউমিডিটির জন্য পানি দেওয়াও কঠিন এবং সব কিছুই কঠিন এখানে, আসলে না বললেই নয়। তো দেখতে পাচ্ছেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে টেকনাফের একটি NGO তে কিভাবে আমাদের কর্মীরা ট্রেনিং দিয়েছেন এবং এর পাশাপাশি লোকাল যে স্থানীয় ইনকিউবেটরগুলো রয়েছে সেই ইনকিউবেটরের কন্ট্রোলারগুলো কিভাবে পরিবর্তন করলাম, এর পাশাপাশি কিভাবে ট্রেনিং দিল আমাদের সুদক্ষ কর্মীগণ, সেই বিষয়ে একটি ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারে। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের সেট।